চীনে বিশ্বের সর্বোচ্চ সেতু চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। দেশটির দুর্গম দক্ষিণাঞ্চলীয় গুইঝু প্রদেশের এই সেতুটি নির্মাণে সময় লেগেছে তিন বছর। আগের সব রেকর্ড ভেঙেছে দুশো তলার চেয়েও উঁচু হুয়াজিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন ব্রিজ।
চলাচলের জন্য খুলে দেওয়া হলো বিশ্বের সবচেয়ে উঁচু সেতু হুয়াজিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন ব্রিজ। দুইশো তলা ভবনের চেয়েও বেশি উঁচু ছয়শো পঁচিশ মিটার উচ্চতার এই সেতুটি অবস্থিত চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় গুইঝৌ প্রদেশে। টানা তিন বছরের দীর্ঘ নির্মাণ কাজ শেষে যান চলাচলের জন্য আঠাশ সেপ্টেম্বর থেকে খুলে দেওয়া হয় চীনের হুয়াজিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন ব্রিজ। আগে যেখানে এক পাশ থেকে অন্য পাশে যেতে দুই ঘন্টারও বেশি সময় লাগত, সেখানে এই সেতুটির মাধ্যমে মাত্র দুই মিনিটেই গভীর গিরিখাত পেরিয়ে যেতে পারবেন ভ্রমণকারীরা। চোদ্দশো বিশ মিটার দৈর্ঘ্যের এই সেতুটি পাহাড়ি অঞ্চলের মধ্যে বিশ্বের দীর্ঘতম steel truss girder suspension bridge. প্রাদেশিক পরিবহন বিভাগের পরিচালক ঝান ইইনের মতে, এতে বায়ু প্রতিরোধী নকশা এবং উচ্চ উচ্চতার নির্মাণ কৌশল প্রয়োগ করা হয়েছে। সেতুটির কারণে দুই তীরের মধ্যে ভ্রমণের সময় দুই ঘন্টা কমিয়ে দুই মিনিটে নামিয়ে আনা হয়েছে। এটি স্থানীয় পরিবহন উন্নত করবে এবং অর্থনৈতিক ও সামাজিক উন্নয়ন ত্বরান্বিত করবে, বিশেষত গ্রামীণ এলাকায়। সেতু এবং কাছাকাছি একটি পর্যটন অঞ্চলে bungee jumping, tower top cafe এবং একটি ভূতাত্ত্বিক সংস্কৃতি জাদুঘরও রয়েছে। বছরে দশ লাখেরও বেশি দর্শনার্থী আকর্ষণ করবে বলে আশা করা হচ্ছে। এই আগমন স্থানীয় কৃষিপণ্যের বিক্রয় বৃদ্ধি করবে এবং হোমস্টে, রেস্তোরাঁ এবং অন্যান্য স্থানীয় ব্যবসার প্রবৃদ্ধিকে উৎসাহিত করবে। হুয়াজিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন ব্রিজ চীনের দ্রুত বর্ধনশীল অবকাঠামো উন্নয়নের এক নতুন মাইলফলক। এর আগে বিশ্বের সর্বোচ্চ ব্রিজটিও ছিল এই বেইপান নদীর ওপরই, যা নতুন এই ব্রিজ থেকে মাত্র একশো কিলোমিটার দূরে অবস্থিত। গুইঝৌ প্রদেশকে প্রায়শই সেতুর রাজ্য বলা হয়ে থাকে। এখানে এখনো পর্যন্ত ত্রিশ হাজারেরও বেশি সেতু নির্মাণ করা হয়েছে, যার মধ্যে বিশ্বের একশোটি সর্বোচ্চ সেতুর প্রায় অর্ধেকই রয়েছে এই প্রদেশে। Sajid Anil, D B C news desk.